আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের তৈরি করে দেখাবো সাবুদানার রসমালাই। এই রসমালাইটা খেতে অনেক মজার হয়, চাইলে আপনারাও বাসায় তৈরি করে খেতে পারেন। অনেক সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো আজকে সাবুদানার রসমালাই। আমি এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলো ধুয়ে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ চিনি, একটু লবণ দিয়ে হাত দিয়ে কষলিয়ে নিব ভালোভাবে। এগুলো হাত দিয়ে কষলিয়ে নিলেই আঠালো আঠালো হয়ে যাবে। এখন এগুলোকে আমি বল আকারে তৈরি করে নিব। হাতে একটু তেল মেখে নিয়েছি। এটা বোঝানোর কিছুই নাই, দেখে বুঝে নেবেন। আমি হাতে একটু সাবুদানার আঠালো ব্যাটার নিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল করে বানিয়ে নিয়েছি। এটা বানানো একদমই সহজ, দেখতেও অনেক সুন্দর হয়। চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন। এখন আমি একটা পাইপেনে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। দুধগুলো গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি সাবুদানার রসমালাইগুলো। রসমালাইগুলো দিয়ে বলক আসলেই দেখবেন এগুলো উপরেও ভেসে উঠছে, দেখতে অনেক সুন্দর লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনি যে যেভাবে খান মিষ্টি বুঝে চিনিটা দিবেন। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, দিয়ে একটু নেড়ে নিব। এই সাবুদানার রসমালাইটা বানানো একদমই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে দেখতে অনেক সুন্দর। চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন। আমি এখানে আপনাদের দেখিয়ে দিলাম। অনেক সফট হয়েছে, খেতে অনেক মজার, দেখতে অনেক সুন্দর। চাইলে আপনি এটা ফ্রিজে রেখেও ঠান্ডা করে খেতে পারেন, আবার এভাবে পরিবেশন করতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।